আজকে দিনটা আমাদের আহ, খুবই ব্যস্ত যাচ্ছে অবশ্যই। তো চেম্বারের কাজ আর যে অপারেশনগুলো থাকবে সেগুলো তো অবশ্যই করতে হবে। তার সাথে আমাদের একটা ডিপ- আহ, সকালবেলা ডক্টর বিধানচন্দ্র রয়ের একটা এখানে স্ট্যাচু আছে আমাদের কৃষ্ণনগরে, ওখানে ওনার আহ, উম, ফুলমালা দেয়া হলো। হেলথের দিক দিয়ে দেখুন, এখন যা সময় হচ্ছে, মেনলি যা দেখা যাচ্ছে, স্পেশালি গাইনির ক্ষেত্রে আবার মেডিসিন ক্ষেত্রেও বেশিরভাগ লাইফস্টাইল ডিজিজ খুব দেখা যাচ্ছে, যেমন পলিসিস্টিক ওভারিজ ধরে নিন, তো এগুলো হচ্ছে, আর ইনফার্টিলিটি, এখন লেট ম্যারেজ হচ্ছে, লেট বেবি কনসিভ করছে পেশেন্টস। তো সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে লাইফস্টাইল মেনটেন করে রাখা। ফিজিক্যাল হেলথের জন্য যেমন আমরা জানি ফিজিক্যাল অ্যাক্টিভিটি একটা, আহ, যতই বিজি হোক না কেউ, যে কেউ হোক, আহ, যতই বিজি হোক, কিন্তু একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য কিছুটা টাইম বার করা উচিত। এবার হেলথ অ্যাওয়ারনেস, যেটাকে বলে স্বাস্থ্য সচেতনতা, সেটা খুব ইম্পর্টেন্ট। মানে আমার শরীরের জন্য, আমার ব্রেনের জন্য কি ভালো আর কি খারাপ, এটা বুঝে খাওয়ার আগে আমাকে বুঝতে হবে যে এটা আমার শরীরে কি দিচ্ছে, কতটা প্রোটিন দিচ্ছে, কার্বোহাইড্রেট দিচ্ছে। তারপরে এখন তো নলেজ ইনফরমেশনের কোনো অভাব নেই, আপনি সোশ্যাল মিডিয়া, ইউটিউব সব জায়গায় অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। তারপর বই আছে, তো সবাই সব কিছু এখন এডুকেশনের রেটও বেড়েছে। তো আমি সবাই সবার কাছে রিকোয়েস্ট করব যে অ্যাটলিস্ট এইটুকু জানা উচিত কি আমি যেটা খাচ্ছি, আমি যেটা গ্রহণ করছি, সেটা আমার শরীরের জন্য ভালো কি খারাপ। সিমিলারলি এটা হলো ফিজিক্যাল হেলথের জন্য, সিমিলারলি মেন্টাল হেলথ। এখন হচ্ছে আমরা দেখি বেশিরভাগ নেগেটিভ নিউজই বেশি দেখা যায় দেখা যায় তার টিআরপি বেশি পাওয়া যায় বলে। তো উম, সেটা আমাদের দেখার আগে এটা জানা উচিত যে এটা আমার ব্রেনের উপরে কি ইফেক্ট করবে। অবশ্যই জেনারেল নলেজ থাকা উচিত, কিন্তু ব্রেনটাকে দেখে, আমাদের নিজের মেন্টাল হেলথকে দেখে তারপরে নলেজ বা ইনফরমেশনগুলো গ্রহণ করা উচিত। তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়াতেও দেখবেন অনেক নেগেটিভ ফলস নিউজ দেখা যায়, সেগুলো থেকে দূরে থাকাই ভালো। আর ফিজিক্যাল হেলথের সাথে সাথে মেন্টাল ও ইমোশনাল হেলথ, যেটাকে এখন খুব নেগলেক্ট করা হচ্ছে, সেটা দেখা খুব ইম্পর্টেন্ট। এখন বাচ্চার মুখেও শোনা যায় আমি খুব স্ট্রেসে আছি, এক্সামের স্ট্রেসে। তো এটা হচ্ছে এখন থেকে যদি স্ট্রেসে থাকে পরে গিয়ে কি হবে। আর এটা আহ, হচ্ছে যদি মেডিকেল ল্যাঙ্গুয়েজে যদি বলি আমরা, তো স্ট্রেস রিলেটেড যে হরমোনস হয়, যেমন কর্টিসল, এড্রিনালিন, এগুলো অনেক রোগ তৈরি করে। যেমন আমরা স্ট্রেসফুল থাকি, এখন তো বাচ্চারাই, তো পরে গিয়ে ওদের কি হবে? কর্টিসল, এড্রিনালিন হচ্ছে ব্লাড সুগার আর ব্লাড প্রেশার আর হার্টের সমস্যা, এগুলো বাড়ায়। তারপরে হচ্ছে যে ভালো যে হরমোনসগুলো হয়, যেটা আনন্দে তৈরি হয়, ডোপামিন আর হচ্ছে আপনার সেরোটোনিন, অক্সিটোসিন, এগুলো ইম্পর্টেন্ট হচ্ছে বাচ্চাদের ইনফরমেশন দেওয়া যে আনন্দে থাকা কত বেশি ইম্পর্টেন্ট। এখন বাচ্চারা খেলাধুলা আর ছেড়ে দিয়ে ফোনে থাকছে।
মা বাবা ব্যস্ত থাক- থাকছে, দুজনা কাজ করতে চলে যাচ্ছে, দুজনা ওয়ার্কিং প্যারেন্টস থাকছে। তো অবশ্যই কাজ কর মহিলাদের আমি কাজ করতে বারণ করি না, আমিও একটা মহিলা, আমিও পে- বাচ্চাদেরও সময় দিই। খুব ইম্পর্টেন্ট হচ্ছে বাচ্চাদের কোয়ালিটি টাইম দেওয়া, কোয়ালিটি এডুকেশন দেওয়া, নিজের লাইফে ব্যালেন্স মেনটেন করে চলা। তার মধ্যে আসছে আহ, আপনার যেটা আগে বললাম, ফিজিক্যাল অ্যাক্টিভিটি, যোগা, মেডিটেশন আর ডায়েট। ডায়েটে খুব ইম্পর্টেন্ট খেয়াল করা যে আমি কি খাচ্ছি, এইটা খেলে আমার শরীরে কী ইফেক্ট আসবে। তারপরে ভালো হ্যাবিটস বাচ্চাদের, বাচ্চারা হচ্ছে আমার দেশের ফিউচার। আমরা যদি চাই আমাদের দেশের ফিউচার ভালো হোক, বাচ্চাদের মধ্যে ভালো ভ্যালিউস, ভালো মরাল ভ্যালিউস ইনস্টিল করতে হবে। তার জন্য আমাদের নিজের ডিসিপ্লিন হতে হবে, নিজের মরাল ভ্যালিউসগুলো ফলো করতে হবে, বাচ্চাদের ভালো শিক্ষা, ভালো এডুকেশন দিতে দিতে হবেই, যদি আমরা চাই আমাদের দে- দেশের ভবিষ্যৎটা ভালো হোক, যদি আমরা চাই।